বাজেট 400 কোটি টাকা, ছবির নাম তান্ডব, অভিনয়ে বাংলার কিং খান শাকিব খান। হয়ে গেল পাইরেসির শিকার। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এবছরের সর্বোচ্চ বাজেটপ্রাপ্ত ছবি তান্ডব, যা চলেছে এই ঈদুল আজহার ঈদে, আর তা হয়ে গেল পাইরেসির শিকার। ঘটনাটি শুনে যেন শাকিব খানের মাথায় বাস এবং বাস্তবেই যেন তিনি তান্ডব চালাতে যাচ্ছেন সেই সব মানুষদের ওপর যাদের দ্বারা হয়েছে সিনেমাটি পাইরেসির শিকার।
সত্যি বলতে ছবিটি নিয়ে কথা বলার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু ঘটনার প্রেক্ষিতে এখন কথা বলতে হচ্ছে। তান্ডব সিনেমাটি বাংলা ইন্ডাস্ট্রিজের সবচেয়ে হাইপ একটি সিনেমা, যা কয়েকদিনের মাথায় এসেই পাইরেসির শিকার হয়ে গেল, আর তাতেই উত্তপ্ত হয়েছে বাংলার নগরী। সত্যি বলতে আমরা নিজেরাই এর জন্য দায়ী। আমরা নিজেরাই ইন্ডাস্ট্রিজের এত বড় ক্ষতি করে ফেললাম। তান্ডব হওয়ার কথা ছিল ব্যবসা সফল একটি সিনেমা, কিন্তু এখন আশা ভেঙে গেছে পরিচালক রায়হান রাফির। তো যাই হোক, চলুন বন্ধুরা, ভিডিওটির মূল বিষয় শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চলুন পথ চলি অনন্তকালের দিকে। বাংলার কিং খান শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রিজে একের পর এক হিট মুভি উপহার দিয়ে যাচ্ছিলেন দর্শকদের, যা থেকে মানুষ সিনেমা হলমুখী হচ্ছিল এবং ছবি দেখে আনন্দও পাচ্ছিল। কিন্তু এই ধরনের পাইরেসির কারণে মানুষ আর এখন হলমুখী হচ্ছে না এবং এই সিনেমাটি ইউটিউবের 5 থেকে 7টি চ্যানেলে দেখা যায়। আমি নিজেও সিনেমাটির অর্ধেক দেখেছি। পরে হয়তো পরিচালকরা বিষয়টি জানতে পেরে ইউটিউবের সাথে যোগাযোগ করে ভিডিওগুলো সরিয়ে ফেলেছেন। এই তান্ডব সিনেমাটি ছিল শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে বড় একটি সিনেমা। আশা ছিল 400 কোটির আশা পূরণ করবেন, কিন্তু তা বোধহয় আর হলো না, হয়ে গেল পাইরেসির শিকার। সিনেমা হলগুলোতে এতদিনে পজিটিভ ভিউ আসতেছিল। বর্তমানে সিনেমা হলে টিকিট পাওয়ার বিষয়টি ছিল কিন্তু দুষ্কর, কিন্তু যদি আপনি সেই সিনেমাটি ইউটিউবে দেখতে পান তাহলে কেন আপনি হলে যাবেন? আর এটাই হলো পাইরেসি। আর যদি সিনেমা পাইরেসি হয় তাহলে ব্যবসা কীভাবে চলবে? ইন্ডাস্ট্রি তো এমনিতেই ধ্বংসের পথে চলে যাবে। আপনি খেয়াল করে দেখবেন সিনেমা হলগুলোতে এতদিন কিন্তু পজিটিভ ভিউ আসতেছিল, জনগণের দর্শকদের পজিটিভ মনের কথা শেয়ার হচ্ছিল, তাদের ভালো লাগছিল সিনেমা। কিন্তু কিছু দুষ্কৃতীদের জন্য সিনেমা ইন্ডাস্ট্রিজে এই ধরনের ধস নেমে যায়। আর একমাত্র আমাদের এই দেশেই একমাত্র সিনেমাগুলো পাইরেসির শিকার হয়। আপনি ইন্ডিয়াতে খেয়াল করে দেখবেন ইন্ডিয়ার সিনেমাগুলো কিন্তু কখনো পাইরেসির শিকার হয় না, কারণ তাদের সিকিউরিটি ভালো এবং তাদের পাইরেসি বন্ধ হওয়ার জন্য গার্ড বাহিনী থাকে। কিন্তু আমাদের দেশে সেটি নেই, যার জন্য আমাদের দেশের সিনেমাগুলোর ফাইল চুরি হয়ে যায় বা হ্যাক হয়ে যায়, আর এতেই পাইরেসির কবলে পড়ে সিনেমা হলগুলো।
আর এই জন্যই আমাদের দেশের সিনেমা হল মালিকদের, পরিচালকদের এবং অভিনীত শিল্পীদের সবসময় সতর্ক থাকা উচিত, যাতে তাদের কোনো ছবি, যে কোনো ভিডিও পাইরেসির শিকার না হয়। আসুন আমরা সবাই সাবধান এবং সতর্ক হই।